আশা বাসনা গুলা পূরণ করে দেন। নবীজি যদি আল্লাহর কাছে হাত ওঠায়, হাত কি আল্লাহ ফিরাইয়া দেয়? কথা বলেন, আল্লাহ ফিরাই দিতে পারে? আল্লাহর পরে যার সম্মান, আল্লাহর পরে যার রাজত্ব। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহর ব্যাপারে আল্লাহর কাছে আল্লাহর দরবারে হাত তুলে দিছে, ওগো আল্লাহ, আমি চাই আমার আব্দুল্লাহর মনের আশা তুমি পূরণ করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন আব্দুল্লাহর দোয়া আল্লাহ কবুল করে নিলেন। আব্দুল্লাহ কিছুদিন পরে যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করলেন, যুদ্ধে চলে গেলেন। আব্দুল্লাহ যুদ্ধে চলে গেলেন। যুদ্ধ শেষ হওয়ার পরে বাড়ির দিকে ফিরছেন। এমন অবস্থা আল্লাহর সাহাবী, আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ রাস্তার ভিতরে অসুস্থ হয়ে পড়লেন, দুনিয়া থেকে এক পর্যায়ে চলে গেলেন। নবীর কানে খবর চলে আসলো, সরকার, আপনার প্রিয় সাহাবী আব্দুল্লাহ আল্লাহ রাস্তায় শহীদ হয়ে গেছে। দোয়া কবুল করছে কে? দোয়া করছে কে? দোয়া কবুল করছে আল্লাহ। দোয়া চাওয়ার মালিক হলে আমার নবী। চিৎকার বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী বিশ্ব নবী দোয়া করে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির দোয়া কবুল করলেন। আল্লাহর বান্দা আব্দুল্লাহ যুদ্ধের ময়দানে যাওয়া আসার সময় শহীদ হয়ে গেলেন, দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। নবীর কানে খবর আসলো, সরকার, আপনার প্রিয় সাহাবী আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। নবীজি বলতেছে, রে সাহাবীরা, আমার আব্দুল্লাহর লাশ কেউ ধরবে না। আরে সাহাবীরা, আমার আব্দুল্লাহর লাশ গোসল করায়া জানাজার ময়দানে আনো, আমি মুহাম্মদ আমার আব্দুল্লাহর জানাজার ইমামতি আমি মুহাম্মদ করাবো। সুবহানাল্লাহ বলে। কতই না সৌভাগ্য। সাহাবীরা সমস্ত কাজকর্ম শেষ করে ময়দানে নিয়ে আসলেন, জানাজার নামাজের ইমামতি করবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। আল্লাহর নবী সরকারে দো আলম জানাজার নামাজের ইমামতি শেষ করলেন। আবার সাহাবীদেরকে ডেকে বলেন, সাহাবীরা খবরদার, আমার আব্দুল্লাহর কবরে কোন মানুষ, কোন সাহাবী নামবে না। আমার আব্দুল্লাহর কবরে আমি মোহাম্মদ নামবো, আমি লাশ দাফন করব সম্পূর্ণ আমি মোহাম্মদ নিজের হাতে করবো। সুবহানাল্লাহ বলতে কষ্ট হয়। এমন সৌভাগ্য যদি আপনার আমার হতো, কবরে মুনকার নাকির আসার দূরের কথা, পুরুষ হতো না। আল্লাহর সাহাবী আব্দুল্লাহ কি সৌভাগ্য, সাহাবীরা তার কাজকর্ম দেখে কাঁদতেছেন, চোখের পানি ফালাইতেছে। ওগো আল্লাহ, আজকে এই লাশটা আব্দুল্লাহর না হয়ে যদি আমার হতো। সাহাবীরা আফসোস করে আর কাঁদে, এমন সৌভাগ্য আব্দুল্লাহ কিছুদিন পূর্বে কালেমা গ্রহণ করে মুসলমান হয়েছে। আব্দুল্লাহকে নবীজি এমন ভাবে অন্তরে গাইথা নিছে, এমন পছন্দ করেছে, আল্লাহ তাআলাও আব্দুল্লাহর দোয়া আল্লাহর আরশে আজিমে কবুল করে নিছে। আহ, কি শহীদের মৃত্যু! আল্লাহ কি শহীদের মৃত্যু আব্দুল্লাহকে দান করছেন। আর আমরা আমাদের ইসলামের ব্যাপারে ডাক আসলে আমরা যাই না, তা আমরা মনে করি কত মানুষই না আছে, আমার যে আর কি হবে। কিন্তু আল্লাহ রাস্তায় মৃত্যুবরণ করা এত দামি, এত দামি, যদি মানুষ একটাবার চিন্তা করত, সব ফালাইয়া আল্লাহ রাস্তায় শহীদ হওয়ার জন্য সব ফালাইয়া ছুটে যাইতেন। সাহাবীরা আল্লাহ রাস্তায় শহীদ হওয়ার জন্য জীবনটা বিলাই।